যায় রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দের কাছে। কিন্তু তাদের অর্জন কি? অনেক বড় বড় অর্জন আছে, বাট ব্যর্থতাগুলো আমি বলি। তাদের ব্যর্থতাতেই উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের বাকশাল কায়েম হয়েছিল। তাদের ব্যর্থতাতেই এরশাদ সরকার নয় বছর শাসন করতে পেরেছিলেন। আওয়ামী লীগ যদি সহযোগিতা না করতো, এরশাদ এতদিন থাকতেন না। তাদের কারণেই ওয়ান ইলেভেন এসেছিল এবং তাদের ব্যর্থতার কারণেই পনেরো বছরের স্বৈর শাসন জেগে বসেছিল, ভারতীয় আধিপত্যবাদ জেগে বসেছিল এই দেশে। কিন্তু আমরা ওই যাদের রক্তের উপর দিয়ে এই সমস্ত কিছু অর্জন হয়েছে তাদেরকে দিয়েছি, তাদের নিরাপত্তা দেই নেই। উনিশশো পঁচাত্তরের সেই বীর সেনানী যারা দেশকে বাকশাল মুক্ত করেছে, ভারতের আধিপত্যবাদ মুক্ত করেছে, তাদেরকে আমরা সম্মান দেই নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে ইমিউনিটি দিয়ে গেলেও পরবর্তীতে নানা চাপে তাদের ইমিউনিটি উঠানো হয় এবং যখন মানে পক্ষের রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তখন তাদেরকে কন্ডেম সেলে রাখা হয়। তার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ পরে সে তাদেরকে ফাঁসিতে ঝুলান।